দু হাজার ছাব্বিশ সালের সাতই জানুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সেদিন যা হল, তাকে একটা মানে ভূমিকম্পই বলা চলে।
হ্যাঁ, কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনের ফলাফল।
ঠিক। ফলাফল যখন ঘোষণা হল, অনেকেই কিন্তু চমকে গিয়েছিলেন। একটা প্যানেল প্রায় সব কিছু জিতে নিল।
তাও আবার অবিশ্বাস্য ব্যবধানে।
একদম। তো আজকে আমরা এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব। আমাদের হাতে বেশ কিছু সোর্স আছে, যেমন ধরুন the daily Ittefaq, প্রথম আলো, এসব পত্রিকার প্রতিবেদন।
কিছু অনলাইন নিউজ পোর্টালের বিশ্লেষণও আছে।
হ্যাঁ, আর একটা ভিডিও সোর্সও আমরা পেয়েছি। আমাদের চেষ্টা থাকবে এই সবগুলো সোর্স মিলিয়ে আসলে কি ঘটেছিল আর কেন ঘটেছিল সেই পুরো ছবিটা পরিষ্কার করতে।
ঠিক। আর আজকের আলোচনাটা শুধু ভোটের সংখ্যা বা কে ভিপি হলো, কে জিএস হলো, এর মধ্যে সীমাবদ্ধ থাকবে না।
হুম।
আমরা বরং চেষ্টা করব সংখ্যাগুলোর পেছনের গল্পটা বুঝতে। মানে এত বড় ব্যবধানের জয় কিসের ইঙ্গিত দেয়?
বিজয়ী প্যানেলের কৌশলটা ঠিক কোথায় কাজ করল?
হ্যাঁ, আর এই পুরো ঘটনাটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির জন্য কি অর্থ বহন করে, আমরা আসলে ডটগুলোকে কানেক্ট করার চেষ্টা করব।
দারুণ। তাহলে চলুন শুরু থেকেই শুরু করা যাক।
চলুন।
আমাদের সূত্রগুলো বলছে, নির্বাচনে অদম্য জবিয়ান ঐক্য নামে একটি প্যানেল অংশ নিয়েছিল, আর একাধিক নির্ভরযোগ্য সূত্র মানে তারা নিশ্চিত করেছে যে এই প্যানেলটিকে ইসলামী ছাত্রশিবির সমর্থন দিয়েছিল।
এবং ফলাফলের দিকে তাকালে প্রথমেই যে শব্দটা মাথায় আসে তা হল একচ্ছত্র আধিপত্য।
হ্যাঁ, একচ্ছত্র আধিপত্য, এই শব্দটা এখানে একদম পারফেক্ট।
কারণ প্রথম আলোর রিপোর্ট অনুসারে জকসুর মোট একুশটা পদের মধ্যে ষোলোটিতেই এই প্যানেলের প্রার্থীরা জিতেছেন।
ষোলোটা?
হ্যাঁ, ষোলোটা। এটা কোনো সামান্য বা হাড্ডাহাড্ডি লড়াইয়ের জয় নয়, এটা একটা সুস্পষ্ট ম্যান্ডেট।
বাকি মাত্র পাঁচটা পদে তাহলে কারা জিতল?
বাকি পাঁচটা পদে ছাত্রদল এবং ছাত্র অধিকার পরিষদ সমর্থিত প্রার্থীরা কোনোভাবে জিততে পেরেছেন। অর্থাৎ সংসদের নিয়ন্ত্রণটা পুরোপুরিভাবে অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের হাতে।
একদম। কিন্তু আমার মতে আসল গল্পটা এই ষোলোটা আসন জয়ের চেয়েও বেশি কিছু।
কোথায় লুকিয়ে আছে?
আসল গল্পটা লুকিয়ে আছে ভোটের ব্যবধানের মধ্যে। আমি যখন সোর্সগুলোতে ভোটের সংখ্যাগুলো দেখছিলাম, আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা পদ নিয়ে কথা বলি।
ভিপি, জিএস আর এজিএস।
হ্যাঁ, the daily ইত্তেফাকের তথ্য অনুযায়ী ভাইস প্রেসিডেন্ট বা ভিপি পদে রিয়াজুল ইসলাম জিতেছেন প্রায় সাড়ে পাঁচ হাজার ভোট পেয়ে।
আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী?
এ কে এম রাকিব।
তিনি পেয়েছেন প্রায় চার হাজার সাতশো ভোট।
তাহলে ব্যবধানটা প্রায় আটশো আশি ভোটের। ছাত্র সংসদের ভিপি পদের নির্বাচনে প্রায় নশো ভোটের ব্যবধান কিন্তু বেশ বড়।
হুম, এটাতেই বোঝা যায় যে লড়াইটা এক পেশে হতে যাচ্ছে।
কিন্তু এটা তো ছিল কেবল শুরু।
ঠিক, এখানেই আসল চমকটা অপেক্ষা করছিল। সাধারণ সম্পাদক বা জিএস পদের ফলাফলটা দেখলে তো মানে অবিশ্বাস্য মনে হয়।
বলুন তো দেখি। এখানে বিজয়ী প্রার্থী আব্দুল আলিম আরিফ পেয়েছেন প্রায় সাড়ে পাঁচ হাজার ভোট, কিন্তু তার প্রধান প্রতিদ্বন্দ্বী খাদিজাতুল কুবরার প্রাপ্ত ভোট কত জানেন?
কত?
মাত্র দুই হাজার তিন।
বলেন কি?
হ্যাঁ, মাত্র দুই হাজার।
হ্যাঁ।
ব্যবধানটা প্রায় তিন হাজার দুশো সাতষট্টি ভোটের, মানে বিজয়ী প্রার্থী তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে দ্বিগুণেরও বেশি ভোট পেয়েছেন।
ছাত্র সংসদ নির্বাচনে এমনটা তো সচরাচর দেখা যায় না। এটা এটা বিশাল ব্যবধান। কিন্তু আমার কাছে এর চেয়েও বেশি অবাক করার মতো বিষয় হল, বিরোধী প্রার্থী মাত্র দুই হাজার ভোট পেলেন।
ঠিক।
এই সংখ্যাটা শুধু বিজয়ীর শক্তিকে প্রকাশ করে না, বরং বিরোধী শিবিরের দুর্বলতাকেও চোখে আঙুল নিয়ে দেখিয়ে দেয়। একটা প্রশ্ন তো আসেই, তাদের ক্যাম্পেইন বা ছাত্রছাত্রীদের সাথে সংযোগ কি এতটাই দুর্বল ছিল?
হুম, হতে পারে।
আমার তো মনে হয় জিএস পদের এই ফলাফলটাই পুরো নির্বাচনের নির্ধারক ছিল। এটাকেই বলে ভূমিধস বিজয়।
আর এই ধারাটা যে শুধু জিএস পদেই সীমাবদ্ধ ছিল না, তার প্রমাণ হল এজিএস পদের ফলাফল, সহ সাধারণ সম্পাদক।
সেখানেও কি একই চিত্র?
হ্যাঁ, সেখানেও মাসুদ রানা পাঁচ হাজারের বেশি ভোট পেয়ে জিতেছেন, আর তার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন প্রায় তিন হাজার নশো ভোট। এখানেও ব্যবধান এগারোশোর বেশি।
তার মানে ওপরের দিকে সবগুলো গুরুত্বপূর্ণ পদেই তারা বিশাল ব্যবধানে জিতেছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, একটা স্পষ্ট প্যাটার্ন।
একদম।
এই সংখ্যাগুলো থেকে একটা বিষয় দিনের আলোর মতো পরিষ্কার, বিজয়ীরা শুধু জেতেননি, তারা বিশাল ব্যবধানে জিতেছেন।
এর মানে হল ভোটারদের একটা বড় অংশ খুব সচেতনভাবে এই প্যানেলকে বেছে নিয়েছে।
এটা কোনো আকস্মিক ঘটনা বা সামান্য ভোটের এদিক ওদিকের ফল নয়।
না, বিলকুল না। এর পেছনে নিশ্চয়ই শক্তিশালী কোনো কারণ বা কৌশল কাজ করেছে।
আর এখানেই আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা চলে আসে, এত বড় এবং একপেশে জয়ের পেছনে কারণগুলো কি হতে পারে?
কি বলছে আপনাদের সূত্রগুলো?
আমাদের হাতে থাকা সূত্রগুলো, বিশেষ করে কিছু অনলাইন বিশ্লেষণ, কয়েকটি সম্ভাব্য কারণের দিকে ইঙ্গিত করছে। প্রথম কারণ হিসেবে বলা হচ্ছে একটি সমন্বিত আন্দোলন এবং নির্বাচনী মাঠে সংগঠনের শক্তিশালী ও সক্রিয় উপস্থিতি। আর এই সক্রিয় উপস্থিতি শব্দটা খুব গুরুত্বপূর্ণ। নির্বাচনে জেতার জন্য শুধু প্রার্থীর জনপ্রিয়তা যথেষ্ট নয়।
না, একদমই না।
এর জন্য একটা ওয়েল অয়েলড মেশিনারি দরকার, মানে প্রতিটি ডিপার্টমেন্টে তাদের কর্মী থাকা, সোশ্যাল মিডিয়ায় পরিকল্পিতভাবে ক্যাম্পেইন চালানো,
লিফলেট বিতরণ থেকে শুরু করে ডোর টু ডোর বা হল টু হল গিয়ে ভোটারদের কনভিন্স করা।
ঠিক।
এই পুরো প্রক্রিয়াটা তারা সম্ভবত অন্যদের চেয়ে অনেক বেশি গোছানোভাবে করতে পেরেছে। একটা শক্তিশালী সাংগঠনিক কাঠামো ছাড়া এত বড় জয় প্রায় অসম্ভব।
দ্বিতীয় যে কারণটির কথা আমাদের সূত্রগুলো বলছে তা হল শিক্ষার্থীদের নির্দিষ্ট কিছু বিষয়কে গুরুত্ব দেওয়া, যেমন ধরুন ক্যাম্পাসে নিরাপত্তা।
হুম, এটা একটা বড় ইস্যু। প্রায় দেখা যায় ছাত্র সংসদ নির্বাচনে জাতীয় রাজনীতির চেয়ে ক্যাম্পাসের ভেতরের ইস্যুগুলো অনেক বেশি প্রভাব ফেলে।
সাধারণ ছাত্রছাত্রীরা দিন শেষে কি চায়? একটা নিরাপদ ক্যাম্পাস, হলের ভালো পরিবেশ, লাইব্রেরিতে পড়ার সুযোগ, এসবই তো।
আর এই নিরাপত্তা ইস্যুটা এমন একটা বিষয় যা সব রাজনৈতিক মতাদর্শের ছাত্রছাত্রীদের এক জায়গায় নিয়ে আসে। আপনি যে দলেরই সমর্থক হন না কেন, দিন শেষে সবাই একটা নিরাপদ ক্যাম্পাস চায়।
একদম ঠিক।
আমাদের সূত্র বলছে ক্যাম্পাস নিরাপত্তার মতো বিষয়গুলো এই নির্বাচনে একটি বড় ইস্যু ছিল। বিজয়ী প্যানেল সম্ভবত ছাত্রছাত্রীদের এই সর্বজনীন আবেগকে বা উদ্বেগকে ধরতে পেরেছিল।
তারা হয়তো এই বার্তাটা সবার কাছে পৌঁছে দিতে সফল হয়েছে যে তারা নির্বাচিত হলে এই বিষয়গুলোকে সবচেয়ে বেশি প্রাধান্য দেবে।
আর এটাই হয়তো তাদের বাড়তি সুবিধা দিয়েছে।
আমাদের সোর্সগুলো তাহলে তিনটে কারণের দিকে ইঙ্গিত করছে। এক, মাঠে তাদের শক্তিশালী সংগঠন। দুই, ক্যাম্পাসে নিরাপত্তা ইস্যুকে কাজে লাগানো।
আর তিন নম্বরটা কি?
আর তৃতীয় এবং বেশ গুরুত্বপূর্ণ একটি কারণ হল, এই জয়টি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং দেশজুড়ে একটা চলমান ট্রেন্ডের অংশ।
ইন্টারেস্টিং।
সূত্র বলছে গত বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দেশের অন্যান্য বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনেও শিবির সমর্থিত প্যানেলগুলোর বড় জয়ের একটা ধারা চলছিল।
তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ফলাফলকে সেই চলমান ধারারই একটি প্রতিফলন হিসেবে দেখা যেতে পারে?
হ্যাঁ, এখন প্রশ্ন হল, আপনার কি মনে হয় এর মধ্যে কোনটা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে? এটা কি আসলেই একটা জাতীয় হাওয়ার ফল, নাকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব সমস্যাগুলোই মূল কারণ ছিল?
আমার মতে দুটোই। জাতীয় ট্রেন্ডটা বাতাসটাকে তাদের দিকে বইয়ে দিয়েছে, কিন্তু জয়টা নিশ্চিত করেছে ক্যাম্পাসের নিরাপত্তা ইস্যুটা এবং তাদের শক্তিশালী সংগঠন।
কিভাবে?
কারণটা বলি। জাতীয় রাজনীতি নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের আগ্রহ হয়তো কম থাকতে পারে, কিন্তু প্রতিদিন ক্লাসে আসা যাওয়ার পথে নিরাপত্তা বা হলে থাকার পরিবেশ, এগুলো তাদের জীবনকে সরাসরি স্পর্শ করে।
ঠিক।
বিজয়ী প্যানেল সম্ভবত এই ভয় বা উদ্বেগের জায়গাটাকেই সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে পেরেছে। আর ওই যে ধারাবাহিকতার বিষয়টা বললেন, ওটা খুবই ইন্টারেস্টিং।
হুম।
এটা শুধু আত্মবিশ্বাসের ব্যাপার না, এর মানে হল একটা সফল প্লেবুক বা কৌশল তৈরি হয়ে গেছে যা এক ক্যাম্পাস থেকে আরেক ক্যাম্পাসে কপি পেস্ট করা হচ্ছে।
মানে একটা মডেল তৈরি হয়ে গেছে।
একদম। কোন স্লোগান কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কিভাবে ক্যাম্পেইন চালাতে হয়, ভোটারদের কোন গ্রুপকে টার্গেট করতে হয়, এই সব কিছুই হয়তো আগের নির্বাচনগুলো থেকে তারা শিখেছে এবং জগন্নাথে সেটা নিখুঁতভাবে প্রয়োগ করেছে।
তো একদিকে এমন একটা বিশাল বিজয়, কিন্তু আমরা জানি রাজনীতির মাঠে এত বড় জয়ের পর প্রায়শই কিছু প্রশ্ন ওঠে।
হ্যাঁ, ওঠে।
এ নির্বাচনের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি, তাই না?
না, হয়নি। যে কোনো নির্বাচনেরই দুটি দিক থাকে, একদিকে বিজয়ীদের উল্লাস, অন্যদিকে পরাজিতদের প্রতিক্রিয়া।
সূত্রগুলো কি বলছে?
যুগান্তর, জনকণ্ঠ এবং জাগো নিউজের মতো বেশ কিছু সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে প্রতিদ্বন্দ্বী প্যানেলগুলো এবং তাদের সমর্থকেরা নির্বাচনের স্বচ্ছতা নিয়ে কিছু প্রশ্ন তুলেছে।
কি ধরনের অভিযোগ?
তাদের অভিযোগগুলো ছিল মূলত নির্বাচন পরিচালনা, ভোট গণনার প্রক্রিয়া এবং নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন সংক্রান্ত।
এই অভিযোগগুলো কতটা গুরুত্বপূর্ণ ছিল? সূত্রগুলো কি এ বিষয়ে বিস্তারিত কিছু বলছে, নাকি এগুলোকে শুধু মানে হেরে যাওয়ার পর গতানুগতিক অভিযোগ হিসেবে দেখা হচ্ছে?
এখানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। আমাদের সূত্রগুলো এগুলোকে বিরোধী বা পরাজিত পক্ষের অভিযোগ হিসেবেই তুলে ধরেছে।
আচ্ছা।
অর্থাৎ মিডিয়া রিপোর্ট করেছে যে এই ধরনের অভিযোগ উঠেছে, কিন্তু সেই অভিযোগের সত্যতা যাচাই করে কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি।
হুম।
এটা খুবই স্বাভাবিক যে যে কোনো প্রতিযোগিতামূলক নির্বাচনের পর পরাজিত পক্ষ প্রায়ই এমন অভিযোগ তোলে। এটা তাদের রাজনৈতিক কৌশলেরও একটা অংশ হতে পারে, যাতে বিজয়ীর জয়টাকে প্রশ্নবিদ্ধ করা যায়।
তার মানে একদিকে যেমন একটি ভূমিধস বিজয় আমরা দেখছি, অন্যদিকে তেমন নির্বাচনের প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্নও রয়ে গেছে, অন্তত বিরোধী প্যানেলগুলোর পক্ষ থেকে।
ঠিক তাই। এবং একজন বিশ্লেষক হিসেবে আমাদের দায়িত্ব হল দুটো দিকই তুলে ধরা। একদিকে যেমন বিশাল জনরায়কে সম্মান করতে হবে,
তেমনি অন্যদিকে এই অভিযোগগুলোর অস্তিত্বকেও স্বীকার করতে হবে।
একদম। একটি পূর্ণাঙ্গ চিত্র পাওয়ার জন্য এই দুটো তথ্যই জরুরি। তবে এই অভিযোগগুলো ফলাফলে কোনো পরিবর্তন এনেছে বা আনার মতো যথেষ্ট গুরুত্বর ছিল কিনা সে বিষয়ে সূত্রগুলো নীরব।
সাধারণত এত বড় ব্যবধানের জয়ের ক্ষেত্রে ছোটখাটো অনিয়মের অভিযোগ খুব বেশি প্রভাব ফেলে না।
ঠিক, কিন্তু অভিযোগগুলো যেহেতু উঠেছে, তাই এগুলো রেকর্ডে থাকবে।
তাহলে সব মিলিয়ে আমরা যদি পুরো বিষয়টাকে গুছিয়ে বলি, আমরা দেখলাম একটি অত্যন্ত সুস্পষ্ট নির্বাচনী ফলাফল,
যেখানে অদম্য জবিয়ান ঐক্য প্যানেল একুশটি পদের মধ্যে ষোলোটি জিতে নিয়েছে।
হুম। আমরা দেখেছি শীর্ষ তিনটি পদে বিশাল ভোটের ব্যবধান, যা একটি জোরালো জনমতের ইঙ্গিত দেয়।
হুম আর এর পেছনে থাকা কিছু সম্ভাব্য কারণও আমরা আলোচনা করলাম, যেমন শক্তিশালী সাংগঠনিক কাঠামো, শিক্ষার্থীদের মূল ইস্যুগুলো ধরতে পারা
এবং একটি চলমান জাতীয় রাজনৈতিক ধারার প্রভাব বা প্লেবুক,
এবং এর পাশাপাশি আমরা এটাও দেখলাম যে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে বিরোধী পক্ষের তোলা কিছু প্রশ্ন বা অভিযোগও গণমাধ্যমে উঠে এসেছে,
যা যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ হিসেবে বিবেচিত হতে পারে।
ঠিক। আমাদের হাতে থাকা সূত্রগুলো আমাদের এই নির্বাচনের কি এবং কেন তার একটি বিস্তারিত এবং বহুমাত্রিক চিত্র দিয়েছে।
ঠিক।
এই পুরো আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট, আমরা ফলাফল জেনেছি, কারণ বিশ্লেষণ করেছি, এমনকি বিতর্কগুলো ছুঁয়ে গেছি, কিন্তু দিন শেষে এই সবকিছু আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
আর সেই প্রশ্নটি হল, এর পরের প্রভাবটা কি হবে?
হ্যাঁ।
এই নির্বাচন তো শেষ হল, ফলাফলও ঘোষিত হল, কিন্তু এই ফলাফলের ফল হিসেবে যে নতুন ছাত্র সংসদ গঠিত হল, তারা বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণে, ক্যাম্পাসের সংস্কৃতিতে এবং সর্বোপরি শিক্ষার্থীদের রাজনীতিতে আগামী দিনগুলোতে ঠিক কী ধরনের ভূমিকা রাখবে?
এই ভূমিধস বিজয় কি তাদের ছাত্রছাত্রীদের প্রতি আরও দায়িত্বশীল করে তুলবে?